আসসালামু আলাইকুম, সবার শান্তি প্রসিদ্ধ। আজকে আমাদের আমার পাশে হচ্ছে মোহন, আর পাশে হচ্ছে হৃদয়। এই দুটি ছেলে আসলে আমি সহজ করে বলবো যে এরা আসলে ট্রেনিং করার জন্য যথেষ্ট কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন। তোমার বাড়ি কোথায়?
স্যার আমার আনোয়ারা স্যার, দৌলতপুর পশ্চিম।
আমার কোথায়? দৌলতপুর। আচ্ছা, আর তোমার কোথায়?
নোয়াখালী আলেকজান্ডার।
ও, নোয়াখালী আলেকজান্ডার। আর দুজন দুই বরুষ, ওরা একসাথে ঘুরে ঘটনা নাকি? যাক, অসুবিধা নেই।
আমরা একই ব্যাচের, কিন্তু ফ্রেন্ড হয়ে গেছে।
আচ্ছা, একই ব্যাচের। ওকে, ও দুটো একই ব্যাচ। তোমার ব্যাচ কত?
স্যার আমার seventy six.
Seventy six.
Seventy six. আপনাদের ব্যাচ কত? Ninety seven. ও, মাঝখানে একটা বিশাল গ্যাপ আছে। যাই হোক, এখন তুমি কোথায় আছো এখন?
স্যার আমার নিজের দোকান আছে এলাকায়।
এলাকায় কোথায়?
স্যার আমার আনোয়ারা বোর্ড রানা পড়ছে আমার দোকান।
আনোয়ারায়। আচ্ছা, আর এখানে কোথায় বসো?
এখানে স্যার আমি দশের বসি, এখানে কাজ করি, ওদের কাজ করে দিই, প্লাস আমার নিজের ব্যক্তিগত কাজগুলো করে।
হ্যাঁ, মানে আমি যদি সহজ করে বলি, তুমি আনোয়ারা যে কাজগুলো রিসিভ করো, যেগুলো এখানে সব পাস পাওয়া যায় না, ওগুলো নিয়ে আসো, এখানেও বসো, কাজও করো, ওগুলো রেডি করো, করে আবার যা দরকার হয় পাঁচ সাত নিয়ে এলাকায় চলে যাও।
হ্যাঁ, এখানে এসে এখানে কাজ। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এইভাবে।
গুড, টু ইন ওয়ান, চমৎকার আইডিয়া কিন্তু। এটা একসময় আমি করতাম। আমার যখন এলাকার দোকান ছিল মাদ্রাবাড়িতে, তখন আমার প্রথম দোকান ছিল শহর মার্কেটে। আমরা দুপুরে চলে আসতাম, আইসে এখানে সারাদিন কাজ করতাম, দোকানে মালামালপত্র নিয়ে নিয়ে আবার আবার চলে যেতাম। একদম এক্স্যাক্টলি। আর তুমি কোথায় আছো?
আমি সামানাতে
শাহ মার্কেট আছো, আমাদের বিএমসির পাশে।
বিএমসি পাস।
আচ্ছা, ও হচ্ছে শাহ মার্কেট, আমাদের বিএমসির পাশে একটা দোকান আছে, টপ ওয়ান, ওই দোকান ওই দোকানটা আছে। তোমাদের এক্সপিরিয়েন্স কেমন এখন? তোমরা কেমন আছো এখন?
স্যার এখন আমরা বেসিক যে কাজগুলো ওগুলো স্যার আমরা নিজেরাই করতেছি, কাগজে করাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ
আপাতত এখন এই ডায়াগ্রামের দিকে ঝুঁকতেছি আমরা, এই প্রিপারেশন নিচ্ছি আমরা অ্যাডভান্স করার জন্য স্যার।
হ্যাঁ, মানে অ্যাডভান্স কোর্সে যুক্ত আছে। গুড, তোমাদের গুড নিউজ, তোমাদের জন্য তোমাদের জন্য গুড নিউজ, আমরা অলরেডি অ্যাডভান্স কোর্সের জন্য অলরেডি আমরা স্পেস নিয়ে ফেলছি।
আচ্ছা আমরা স্যার স্যার রিসেন্টলি আমরা জানুয়ারি থেকে শুরু করবো
শুনছো তোমরা? দোষ বিল্ডিং, হ্যাঁ, দোষ বিল্ডিংয়ে আমরা অফিস নিয়েছি, ওখানে আমরা এখন অ্যাডভান্স কোর্স করাবো।
স্যার। শুনছি আমি অন্যের কাছ থেকে শুনছি।
এবং চিটাগং শহরে আমাদের আরও চারটা শাখা হবে, মোবাইল ফোন রিপেয়ারের চারটা শাখা হবে। এটাকে আমরা পুরো চিটাগং শহরের একদম বিভিন্ন রকম কাভারেজ করার জন্য প্ল্যানিং নিয়েছি আমরা। তো এই প্ল্যানিংয়ের শক্তি হচ্ছে এরা, যারা ট্রেনিং করছে এরা। তো এখন ভালো আছো তো, ইনকাম করে চলতে পারতেছো তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ, সৃষ্টিকর্তা কি পেয়েছে অনেক ভালো আছে স্যার,
গুড, দোয়া রইলো, ভালো থাকো, ভালো কাজ করো, ভালো ইনকাম করো, কেমন বাবাই?
একটু দোয়া করবেন আর কি স্যার।
অবশ্যই তোমরা ভালো ইনকাম করো, এটা আমরা চাই। এই যে মোহন এবং হৃদয়, ওদের জন্য দোয়া করবেন আপনারা, কারণ একটা যুবক যখন কর্মমুখী হবে, কর্ম করবে, ইনকাম করবে, তার পরিবারটা দারিদ্র হতে, তার বা দারিদ্র বিমোচন হবে, পরিবার নিয়ে সে ভালো চলতে পারবে, এটি আমাদের প্রত্যাশা। তবে এই যে ওরা যেমন ওদের লাইফের জন্য কষ্ট করছে, আপনাদের সবাই কি করতে হবে? নিজের ইনকামের জন্য কষ্ট করতে হবে। আমরা যেখানে আঠারো বিশ বছর কষ্ট করে এখানে আসছি, হ্যাঁ
বর্তমানে স্যার সকাল দিন নয়টা থেকে শুরু করে রাত বারোটা অবধি কাজ করতে হবে স্যার। এর মধ্যে স্যার কোনো বিশ্রাম নেওয়ার কোনো সুযোগ নেই স্যার, যদি স্যার নিজের না থাকে।
কি বুঝলেন?
যেমন স্যার আমার তো কোনো কিছুই নাই ধরতে গেলে, নয়টা থেকে রাত বারোটা অবধি।
সকাল নয়টা,
এমনকি স্যার আমি যে যে দোকানটাতে ছিলাম স্যার, আমি এখান থেকে রাত্রি তিনটা পর্যন্ত দোকান বন্ধ করছি আমি।
নয়টা থেকে রাত বারোটা অবধি ওখানে।
মানে আমি নিজের বেসিক ট্রেনিং করার পর এখান থেকে এগুলো প্র্যাকটিস করার জন্য যে দোকানটাতে বসলাম আর কি, রাত তিনটা পর্যন্ত দোকান করছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, গুড। এভাবে হয়ে আসলে আমরা এভাবে করে আসছি। আমরা রাত দিন সব করে কখনো কাজ করতে নেমে রাত দিন সব আনলিমিটেড আমরা ওয়ার্কিং করেছি, জীবনে একটা অবস্থান এসেছি আমরা। সো আপনাদের কি করতে হবে? পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নাই। সো ওরা ভালো থাকুক, ওদের জীবন উন্নত হোক, আমরা সে প্রার্থনা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।